এখন আসো টাইপ ফোর ভেক্টরের দিক কোসাইন। নামটা শুনে অনেকের ভয় লাগবে যে ভাই দিক কোসাইন, কোসাইন হইতেছে আমাদের ট্রাইগোনোমেট্রিক একটা অপারেশন, তাই না? অপারেটর, ট্রাইগোনোমেট্রিক একটা অপারেটর কোসাইন। তো এটা নাম শুনে অনেকের ভয় লাগবে, বাট ভয় পাওয়ার একদমই কোনো কারণ নাই, খুবই সহজ জিনিস, নামটাই জাস্ট একটু কঠিন লাগে, বাট বিষয়টা একেবারেই সহজ। আসো আমরা বুঝি। ভেক্টরের দিক কোসাইন অ্যাকচুয়ালি হচ্ছে এটা কি? এটা হচ্ছে ভেক্টরের দিক বের করব। দিক কিভাবে বের করব? আমরা যে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় দুইটা অক্ষ আছে, তো একটা ভেক্টর ওই যে অক্ষগুলোর সাথে কত কোণ উৎপন্ন করে সেটা আমরা বের করা শিখব। যদি তিনটা অক্ষ হয় ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, ওই তিনটা অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে সেটাও আমরা শিখব। ঠিক আছে, দুইটা অক্ষের সাথে শিখবো, তিনটা অক্ষের সাথে শিখবো। দুইটা শিখলে তিন নাম্বারটা কোনো ব্যাপার না। ওই যে যে কত কোণ উৎপন্ন করছে অক্ষের সাথে, ওই জিনিসটাকেই আমরা বলছি দিক কোসাইন। কেন কোসাইন বলছি? আমরা কোসাইন অনুপাত বা কোসাইন অপারেটর দিয়েই এটা বের করা শিখব। তো আসো আমরা একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা এঁকে নিই। এই যে এক্স ওয়াই, একটু বোঝার চেষ্টা করো। মূল বিন্দু হইতেছে ও, এখানে একটা বিন্দু দেখাই পি, এই পি বিন্দুর স্থানাঙ্ক ফোর থ্রি। তো ফোর থ্রি যদি হয় তাহলে আমরা বলতে পারি এক্স অক্ষ বরাবর গেছে চার একক, এক দুই তিন চার, ওয়াই অক্ষ বরাবর গেছে তিন একক, এক দুই তিন। ঠিক আছে, এখন পি বিন্দুর অবস্থান ভেক্টর যদি বের করি, আমরা লিখতে পারি vector P is equal to four I hat plus three J hat, বা এটাকে ওপিও লেখা যায়। তো আমি ওপিটা না লিখে পি লিখলাম, সমস্যা নেই কোনো। এখন আমার যদি কোণ বের করতে হয়, পি ওপি ভেক্টরটা ফার্স্ট আমরা দেখাই, বা পি ভেক্টরটা আমরা যদি দেখাই, খেয়াল করো তো এটা আমাদের পি ভেক্টর না, ও থেকে পি এর দিকে, আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে, আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে ওপি, এই যে পি ভেক্টরটা দেখাইলাম। এখন এই পি ভেক্টরটা বা ওপি ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে, এই যে দেখো এখানে আমার অ্যাঙ্গেলটা বের করা যাবে, যাবে না? অবশ্যই যাবে। এই অ্যাঙ্গেলটাকে আমরা ধরবো থেটা এক্স, থেটা এক্স। আর এই যে যে এখানে একটা বিন্দু চার একক পরে, এই যে একটা বিন্দু, এখানে আমরা একটা বিন্দু ডিনোট করি এক দুই তিন চার, এই যে চার একক দূরত্বে একটা বিন্দু এখানে নিলাম এম। তো এখন আমরা এই যে ও পি আর হইতেছে M, O P M, O P M ত্রিভুজটা এই সাইডে একটু আঁকার চেষ্টা করি। এখানে কেন আঁকতেছি না, এখানে আঁকলে বুঝতে একটু কষ্ট হবে, এখানে একটু পরিষ্কার করে বোঝাই। এই যে O P M. তো এখন এটা হইতেছে আমার থেটা এক্স, এটা হচ্ছে থেটা এক্স। তো খেয়াল করে দেখো এখানে ও এম এটা কত একক? এক দুই তিন চার, চার একক দূরত্বে, তাহলে এটা চার একক, তাই তো? এটা চার একক। পি এম এটা কত একক খেয়াল করে দেখো তো, এটার কোটি হইতেছে তিন, পি বিন্দুর কোটি হইতেছে তিন, তার মানে এটা তিন একক, এক দুই তিন। তাহলে ও থেকে এই পর্যন্ত যদি তিন হয় তাহলে পি এমও কি তিন, পি এমটা হইতেছে তিন, তিন একক। এখন এখানে ও পিটা কত? ও পি এটা কত? ও থেকে পি বিন্দুর দূরত্ব এটাই ওপি, তাই না? ও থেকে পি বিন্দুর দূরত্ব ওপি। তো ও থেকে পি বিন্দুর দূরত্ব যেটা সেটাই কি পি ভেক্টরের মান না? এই যে এইখান থেকে এইটুকু রেখাংশের দৈর্ঘ্য, এটা কি পি ভেক্টরের মান। তো পি ভেক্টরটা four i hat plus three j hat, তাই না? তো এখন পি ভেক্টরের মান কি হবে? মডুলাস অফ ভেক্টর পি কি লেখা যায়? Root over four square plus three square. এটা খুবই ইজি ক্যালকুলেশন, এটা হইতেছে ফাইভ, পিথাগোরাসের উপপাদ্য। দেখো তার মানে এটা কত হবে? এখন আমার কোশ্চেন সাইনটা উঠাই ফেললাম আমি, কারণ আমি জেনে গেছি এটার ভ্যালু কত, পাঁচ, তাই তো? ও এম চার, পি এম তিন, ও পি পাঁচ। তো ওপি না বের করেও কিন্তু থেটা এক্স বের করা যায়। তো তোমরা কিন্তু বুঝতেছো অনেকেই যে আমার কেন এখানে ওপি বের করতে হবে, আমি তো ও এম আর পি এম দুইটা যদি বাহু জানি আমি কি করতে পারবো? সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহু জানলেই কিন্তু আমার অ্যাঙ্গেলটা বের করে ফেলতে পারবো। কিন্তু তারপর আমি কেন ওপি বের করলাম কষ্ট করে? কষ্ট না, খুব বেশি কষ্ট হয় নাই, বাট কেন বের করলাম, দরকার কি ছিল? দরকারটা হচ্ছে এই যে নামের মধ্যেই দরকার, কোসাইন। কোসাইন দেখতে পারতেছো? কোসাইন মানে হইতেছে আমরা এখানে কোসাইন অপারেটর দিয়েই বের করা শিখবো। তো কোসাইন অপারেটর দিয়ে যদি বের করা শিখতে হয় তাহলে আমার ওপি এর মান জানতে হবে, কারণ আমার কোসাইন অপারেটরের কাজ কি? আমি যদি কোসাইন অপারেটরটা এখানে ইউজ করি, আমি কালারটা চেঞ্জ করে ফেলি, এই কালারটা রাখবো না, লাল কালার। কোসাইন থেটা এক্স, কবরে ভূত অনেক বা ভয় অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ, উপরে হবে ভূমি, ভূমিটা কি ভাইয়া? এই ত্রিভুজের ভূমি ও এম, অতিভুজ ওপি, তাহলে ও এম বাই ওপি।
আমার ও এমও দরকার হইছে, ওপিও দরকার হইছে, এই কারণে আমরা ওপিটা বের করে নিছি। ও এম হইতেছে ছিল চার আর ওপিটা কত? পাঁচ, তাই তো? চার আর পাঁচ। তো চার আর পাঁচ কি জিনিস? ওপি ও এমটা কি দেখো তো ভাইয়া, ও এমটা হইতেছে এই যে চার না, আই হ্যাটের সহগ, আই হ্যাটের সহগ বা এক্স অক্ষ বরাবর কত একক গেছে, এক্স অক্ষ বরাবর কত একক গেছে বা আই হ্যাটের সহগ, I hat এর সহগ, আই হ্যাটের সহগ মানে কি এক্স অক্ষ বরাবর কত একক গেছে। আর এখানে ফাইভটা কি ছিল ভাইয়া? ফাইভ, ফাইভটা ছিল ভেক্টরের মান না, এই যে ফাইভ ওপি, এটা কি অ্যাকচুয়ালি ভেক্টরের মান, তাই তো? ভেক্টরের মান। তাহলে আমি লিখতে পারি না cos theta x, আমার ফর্মুলাটা কি cos theta x, এটা কি আই হ্যাটের সহগ ডিভাইডেড বাই ভেক্টরের মান। তো এখন এই যে যে পি ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে, থেটা এক্স কোণ উৎপন্ন করছে। তো থেটা এক্স কোণ যদি উৎপন্ন করে তাহলে থেটা এক্স বের করে ফেলতে পারবা না এখান থেকে। Theta x is equal to লেখা যায় কি কস ইনভার্স I হ্যাটের সহগ ডিভাইডেড বাই ভেক্টরের মান। থেটা এক্স ইজিলি বের হয়ে যাবে ক্যালকুলেটরে প্রেস করলেই। এরপরে খেয়াল করো, আমি যদি বলতাম থেটা ওয়াই, অর্থাৎ ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে, ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে, আমি এখানে বের করে দেখাই দিতে পারি, বাট আমি বের করে দেখাবো না, এটা তোমরা বের করে দেখো তো। যে এখানে একটা ত্রিভুজ তোমরা কল্পনা করবা, এই যে এই বিন্দুটাকে তুমি এন দাও, এন বিন্দু দাও, তখন তুমি একটা ত্রিভুজ কল্পনা করো, এই যে একটা ত্রিভুজ আঁকায় নাও, ত্রিভুজ আঁকায় নাও, এটা হচ্ছে এন, এটা হইতেছে পি, এটা হইতেছে ও, আর এইখানে থেটা ওয়াইটা কি, এই যে এটা হচ্ছে থেটা ওয়াই, এটা হইতেছে থেটা ওয়াই। এখন কোনটার মান কত সেটা বের করো, আর থেটা ওয়াইটা তুমি কিভাবে বের করবা, ফর্মুলা ডিরাইভ করো। ফর্মুলাটা আমি যেভাবে ডিরাইভ করলাম থেটা এক্স এর জন্য, তুমি থেটা ওয়াই এর জন্য ডিরাইভ করো। ডিরাইভ করলে যেটা পাবা ফাইনালি, তুমি নিজে চেষ্টা করে বের করো, নিজে চেষ্টা করে বের করো, বের করতে থাকো, বের করার পরে তুমি দেখবা তুমি পাইছো কি cos theta y is equal to পাবা জে হ্যাটের সহগ, জে হ্যাট এর সহগ ডিভাইডেড বাই নিচে ভেক্টরের মান, ভেক্টরের মান, জে হ্যাটের সহগ আর ভেক্টরের মান cos theta y। আবার এইভাবে থেটা এক্স পাইছো কি, I হ্যাটের সহগ ডিভাইডেড বাই ভেক্টরের মান। থেটা ওয়াই পাইলা কি? জে হ্যাটের সহগ ভেক্টরের মান। আর যদি তুমি কস থেটা জেড বের করো, অর্থাৎ এইখানে কিন্তু দ্বিমাত্রিক দেখাইছি, যদি ত্রিমাত্রিক একটা থাকতো, ত্রিমাত্রিক থাকলে আমার জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ থেটা জেড বের করা লাগতে পারতো। তো তখন আমি কি করতাম, খেয়াল করে দেখো ওই একইভাবে আসবে, থেটা এক্সে I হ্যাটের সহগ, থেটা ওয়াই এ জে হ্যাটের সহগ, তাহলে থেটা জেডে হবে কি কে হ্যাট এর সহগ, অর্থাৎ জেড অক্ষ বরাবর যত দূর গেছে কে হ্যাটের সহগ ডিভাইডেড বাই ভেক্টরের মান, ভেক্টরটার মান। এটাই কি আমাদের ফর্মুলা। ওকে, এখন তোমাকে যদি অক্ষত্রয়ের সাথে উৎপন্ন কোণ বের করতে বলে, পারবা না? খুব ইজিলি পারবা। Theta x, theta y, theta z formula আমরা মনে রাখবো, এই ফর্মুলাগুলো তোমরা মনে রাখবা, কিভাবে আসলো সেটা কিন্তু আমি বুঝাই দিছি, তোমরা নিজেরা থেটা ওয়াই কিভাবে আসলো বের করে দেখবা, তাহলে আরো বেশি ভালো মনে থাকবে। এরপরে আসো, আমরা কনসেপ্ট বুঝলাম, একটা ম্যাথ প্র্যাকটিস করি। এখানে একটা ভেক্টর দেওয়া আছে two i hat minus three j hat plus six k hat. Vector তিনটি ধনাত্মক অক্ষের সাথে কোণগুলো নির্ণয় করো। ভেক্টর তিনটি, ভেক্টরের তিনটি ধনাত্মক অক্ষের সাথে কোণ কত, মানে এক্স ওয়াই জেড অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে সেইগুলো আমরা বের করব। একটু খেয়াল করো তো, ফর্মুলা দিয়ে ইজিলি বের করতে পারবা না? কস থেটা এক্স কি ছিল? Cos theta x is equal to কি ছিল, কি লিখবো? থেটা এক্স মানে এক্স অক্ষ বরাবর যত দূর গেছে ডিভাইডেড বাই ভেক্টরের মান, তার মানে I hat এর সহগ সহগ ডিভাইডেড বাই ভেক্টরের মান, তাই তো, ভেক্টরের মান। তো দেখো তো আই হ্যাটের সহগ কত এখানে? টু, তাহলে এখানে বসায় দাও টু, টু। ভেক্টরের মান কত, কিভাবে বের করে? Root over two square plus minus three square plus six square, ঠিক আছে? তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কি হয় দেখো তো, উপরে টু থাকে আর নিচে সেভেন হয় না, টু বাই সেভেন লেখা যায়। আমি ইজিলি মানে মুখে মুখে ক্যালকুলেশন করে ফেলতে পারছি। কিভাবে করছি ভাই? করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেভেন ইয়ার্স প্লাস এক্সপেরিয়েন্স, ঠিক আছে? এখন দেখো আমার কস থেটা এক্স কত হইল? কস থেটা এক্স হইছে টু বাই সেভেন। তাহলে আমি এখান থেকে থেটা এক্সকে কি লিখতে পারি বলো তো? Theta x is equal to লিখতে পারি না cos inverse two by seven. তো এখন তুমি ক্যালকুলেটরে যদি প্রেস করো cos inverse two by seven, theta এক্সের ভ্যালু বের হয়ে যাবে না? অবভিয়াসলি বের হয়ে যাবে, তুমি বের করে দেখো কত। একইভাবে থেটা ওয়াই থেটা জেড তুমি বের করবা, থেটা ওয়াই আর থেটা জেড তুমি বের করবা, নিজেরা করবা একই ওয়েতে। থেটা ওয়াই এর জন্য জে হ্যাটের সহগ বাই ভেক্টরের মান, থেটা জেড এর জন্য কে হ্যাটের সহগ ডিভাইডেড বাই ভেক্টরের মান। বুঝতে পারছি? আর কোনোদিন এই টাইপের কোনো প্রবলেমে আটকাবো আর দিক কোসাইন নিয়ে আর কোনো ভয় থাকবে আমাদের? থাকবে না। ক্লিয়ার?